আমার ভোট আমি বাড়িতে যেয়ে দেবো, এতে ভাটা চলুক কি না চলুক, সদরে লাভ হোক কি লাভ না হোক, সেটা আমার দেখার বিষয় না, কেননা ভোটটা আমার অধিকার। 6 মাসের ভিতরে একটা লোক এক সপ্তাহ ছুটি পাবেই, অবশ্যই পাবে। কিন্তু এই সন্দ্বীপে সেই সিস্টেমটা নেই। কেন নেই? কিসের জন্য নেই? তাও কোনো সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই। কিন্তু এবার নির্বাচনের সময় প্রত্যেকটা মানুষ যার যার বাড়িতে যাবে, যার যার ইউনিয়ন এবং বাড়িতে সুন্দরভাবে ভোট অবশ্যই দেবে, কেননা এটা সবারই অধিকার। এর জন্য আপনারা যে কোনো বিষয়ে, মানে এই বিষয়টা নিয়ে আপনারা একটু আলোচনা অবশ্যই করবেন, কেননা এই বিষয়টা মনে হয় এখনও পর্যন্ত কেউ তুলে ধরেনি। তা যাই হোক, আমার ব্রেনটা খেললো, কেননা আমার ভোট আমি বাড়িতে দেবো, এর জন্য যা খুশি আমি করব, কিন্তু আমার ভোটটা আমি অবশ্যই বাড়িতে দেবো। আর বিশেষ করে আপনারা আমার একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টের দরকার আছে। আর এই ভাটার জগতে যে লিবারেরা আছে, তারা আপনাদের সবার বলবো যে যাদের কাছে আমার ভিডিওটা পৌঁছায়, যে আপনারা একটুখানি ভেবে চিন্তে দেখবেন যে কথাটা খারাপ বলেছি কি ভালো বলেছি। আচ্ছা, আপনার ভোট তো আপনি অবশ্যই বাড়িতে দেবেন, আপনার ইচ্ছা আছে না? অবশ্যই আছে, আপনার ছুটিরও প্রয়োজন আছে, কিন্তু দেখেন আইনিতভাবে আমরা ন্যায্য কোনোটাই পাচ্ছি না। তো অবশ্যই আপনারা এই বিষয়টা নেবেন, আমার পাশে থাকবেন, অবশ্যই দেখবেন যে সবাই বাড়িতে যেয়ে আনন্দতে ভোটটা দিয়ে আবার জায়গার জিনিস সবাই জায়গায় ফিরে এসে সিজন তুলে সুন্দরভাবে আবার বাড়িতে চলে যাব ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন।